নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি টুম্পা আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো দেখো আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে নিয়ে এসেছি ডিম আর বেগুনের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে। আজকে আমি ডিম আর বেগুন দিয়ে একটা রেসিপি বানাবো, যেটা গরম ভাত বা রুটি পরোটা যে কোনোর সাথে কিন্তু খুব ভালো খেতে পারবে তোমরা। তো তার জন্য এখানে আমি তিনটে ডিম নিয়ে নিয়েছি আর এখানে আমি দুটো বড় বেগুন নিয়ে নিয়েছি। তো বেগুন দুটোকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, কারণ তোমরা সবাই আমাকে অনেক সাপোর্ট করছো আর আমার পাশে আছো। তো এইভাবে তোমরা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাপোর্ট করে আমার পাশে থেকো। আর তোমাদের কাছে প্রতিদিনের মতো সেই ছোট্ট একটি অনুরোধ করছি, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিবেলটা অল করে রাখবে, যাতে আমার নিত্য নতুন যে কোনো ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যায় বন্ধুরা। তো এখানে দেখো আমি একটা বেগুন তো খুবই ভালো ছিল আর একটা বেগুন একটু খারাপ ছিল। তো দেখো বেগুনগুলোকে আমি সব কেটে নিয়েছি আর তিনটে ডিম নিয়েছি। চলো বেগুনটাকে আমি ভালো করে ধুয়ে নিই আর বাকি যা লাগছে সেগুলো কেটে নিই। এখানে দেখো আরও আমি কেটে নিয়েছি টমেটো, নিয়েছি বেশ কিছুটা রসুন একদম ছোট মানে সরু সরু করে কেটে নিয়েছি, আর নিয়েছি দুটো বড় পেঁয়াজ। আর দেখো এখানে বেগুনটাকেও আমি ধুয়ে নিয়েছি। তো আজকে এই বেগুনের রেসিপিটা বন্ধুরা দুর্দান্ত একটা রেসিপি, যেটা তোমরা যে কোনো খাবারের সাথে খেতে খুবই ভালো লাগবে। বিশেষ করে রুটির সাথে তো এই শীতকালে এই রেসিপিটা খুবই ভালো লাগে। গরম গরম ভাতেও তো খুবই ভালো লাগে। রুটি ভাত যে কোনোর সাথেই কিন্তু খুবই ভালো লাগে। তো এখানে আমি তিনটে ডিম নিয়েছি বন্ধুরা, তোমরা বেশি কম করে নিতে পারো, কমও নিতে পারো বা বেশিও নিতে পারো। দেখো ডিমের মধ্যে ডিমটা আমি ফাটিয়ে নিয়েছি, তিনটে ডিম। তারপরে দেখো এর মধ্যে দিয়ে দিলাম আমি গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চিমটে মতো হলুদ, আর দিয়ে দিচ্ছি স্বাদ বুঝে নুন। তোমরা যে যেরকম নুন খাবে ডিমেতে সেই বুঝে নুনটা দিয়ে নেবে। দিয়ে দেখো চামচ দিয়ে খুব ভালো করে আমি ফেটিয়ে গুলে নিচ্ছি। এখন দেখো গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। এখন প্রথমেই আমি ডিমটাকে ভেজে নেব। আর কড়াইটাকে দেখো এখন একটু ভালো করে আমি কড়াইয়ের গায়ের তেলটাকে ভালো করে নাড়িয়ে লাগিয়ে নিলাম। কড়াইয়ের গায়েতে ভালো করে দেখো তেলটাকে এভাবে কড়াইটাকে সাঁড়াশি দিয়ে ধরে ভালো করে কড়াইয়ের গায়ের চতুর্দিকে লাগিয়ে নিলাম। তারপরে দেখো যে ডিম তিনটে আমি ফেটিয়ে গুলে রেখেছিলাম সেই ডিমটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে দেখো ডিমটা খুন্তির সাহায্যে একটু সরিয়ে সরিয়ে খুব ভালো করে ডিমটাকে ভেজে নেব। আমি ডিমটা ভেজে ঝুড়ো বানিয়ে নেব একদম।
দেখতেই পেলে বন্ধুরা, প্রথমে আমি খুব ভালো করে খুন্তির সাহায্যে একটু ডিমটাকে তুলে তুলে ভেজে নিয়েছি। তারপরে দেখো খুব সুন্দর করে একটা ঝুড়ো বানিয়ে নিচ্ছি, ডিমটার একটা ঝুড়ো বানিয়ে নিলাম। তো চলো ডিমটা খুব ভালো করে ভাজা আমার হয়ে গিয়েছে, এখন ডিমটাকে আমি ঢেলে রেখে দিই। ওই কড়ার মধ্যে আবারও আমি তেল দিয়ে দিলাম, দিয়ে তেলটাকে আবারও আমি গরম করে নিচ্ছি। আর গরম হয়ে যাওয়ার পরেই দেখো আমি সব বেগুনগুলো এখন দিয়ে দিলাম। এবার হাই হিটে কিন্তু আমি বেগুনটাকে ভেজে নেব। গ্যাসের আঁচটা কিন্তু আমি একদম কমাবো না। হাই হিটে বেগুনটার মধ্যে আমি নুন, হলুদ আর একটু চিনি দিয়ে বেগুনটাকে খুব ভালো করে ভেজে নেব বন্ধুরা। একদম কিন্তু গ্যাসের আঁচটা কমালে হবে না, হাই হিটেই কিন্তু ভেজে নিতে হবে এই বেগুনটা। বেগুনটাকে খুব ভালো করে আমি ভাজার জন্য একটু চাপা দিয়ে দিয়ে ভেজে নেব। খুব ভালো ভাজা হবে তাহলে। চাপা দিয়ে দিয়ে আমি ভাজতে থাকবো খুব ভালো করে। মোটামুটি 5-6 মিনিট সময় ধরে কিন্তু আমি বেগুনটাকে ভেজে নিচ্ছি।
আমি কিন্তু
গ্যাসের ফ্লেম মানে গ্যাসের আঁচটা যেহেতু বাড়ানো আছে বন্ধুরা, তাই কিন্তু আমি চাপাটা দিচ্ছি। আবার 1-2 মিনিট ছাড়া ছাড়াই চাপাটা খুলে কিন্তু খুব ভালো করে দেখো বেগুনটাকে ভেজে নিচ্ছি। একদম দেখতেই পেয়েছো খুব সুন্দর করে আমার বেগুনটা ভাজা হয়ে গিয়েছে। বেগুনটাকে কিন্তু অতি অবশ্যই খুব ভালো করে ভেজে নিতে হবে। তো এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম নুন, হলুদ আর একটু চিনি। তোমাদের আমি দেখিয়ে দিয়েছিলাম যে নুন, হলুদ আর চিনি দিয়ে কিন্তু বেগুনটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। তো বেগুনটা আমার এখন ভাজা হয়ে গিয়েছে। এই বেগুনটাকেও কিন্তু আমি এখন ঢেলে রেখে দেব। চলো বেগুনটাকে ঢেলে রেখে দিই। দেখো বেগুনটা ঢেলে রেখে দিয়ে আবারও কড়ার মধ্যে দিয়ে দিলাম আমি তেল। তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি আমি কালা জিরে। তারপরে আমি দিয়ে দেবো যে রসুন কুচিগুলো আমি করে রেখেছিলাম সেই রসুন কুচি আর আরও দুটো লঙ্কা আমি এর মধ্যে ফোড়নে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে রসুন আর কাঁচা লঙ্কা খুব ভালো করে কালা জিরের সাথে তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেব। খুব সুন্দর একটা রসুনের গন্ধ চলে আসবে। তারপরে এর মধ্যে যে দুটো পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম সেই দুটো পেঁয়াজ আমি এখন এর মধ্যে দিয়ে দেব। খুব সুন্দর করে আগে রসুনটাকে কাঁচা লঙ্কার সাথে আর কালা জিরের সাথে তেলের মধ্যে ভেজে নিতে হবে বন্ধুরা। এই যে দেখো ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর করে গন্ধ উঠেছে, খুব সুন্দর। তো এই যে দেখো তারপরে দিয়ে দিলাম কেটে রাখা দুটো পেঁয়াজ।
তো আগেই কেটে রেখেছিলাম, তোমাদের দেখিয়েছি। আমি দুটো পেঁয়াজ এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তোমরা তোমাদের ইচ্ছা মতো কেটে নিতে পারো, সরু করেও কাটতে পারো। আমি এখানে এরকমভাবে কেটেছি, তো তোমরা তোমাদের ইচ্ছা মতো খুব কেটে নিতে পারো। তারপরে দেখো আমি যে কাঁচা লঙ্কা, রসুন আর কালাজিরের যে ফোড়নের মধ্যে পেঁয়াজটাকেও খুব সুন্দর করে দেখো ভেজে নিচ্ছি। খুব সুন্দর ব্রাউন কালার চলে আসবে, সেই পর্যন্ত ভেজে নেব। তারপরে আমি যে টমেটো একটা কেটে রেখেছিলাম সেই টমেটোটাও এর মধ্যে আমি দিয়ে 2-3 মিনিট সময় ধরে ভেজে নেব। তো খুব ভালো করে এগুলো একটু ভেজে নিতে হবে বন্ধুরা, তাহলে কিন্তু এই রেসিপিটা খেতে খুবই সুন্দর হবে। তো একটু সময় নিয়ে রান্নাটা একটু করতে হবে, তাহলে কিন্তু দুর্দান্ত একটা খুব সুন্দর মানে রান্নাটা হবে। তো এর এত সুন্দর গন্ধ আসবে যে তোমাদের কি বলবো, মানে এই রসুন পেঁয়াজের খুব সুন্দর গন্ধ আসে। তো এই সুগন্ধেই মানে গন্ধেতেই তোমাদের যেন মানে খিদে পেয়ে যাবে। তো দেখো তারপরে এখানে সব রকম শুকনো মশলা, আমরা প্রতিদিন যে শুকনো মশলাগুলো খাই সেগুলো দিয়ে দিলাম। এখানে আমি দিয়েছি কি কি বলে দিচ্ছি, আমি স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম, দিয়েছি হলুদ, অল্পও দিয়েছি হলুদ, আমি বেশি দিইনি। আর ঝালটা তোমরা যে যেরকম খাবে সেই বুঝে ঝাল দেবে। আর এখানে দিয়েছি আমি চাট মশলা। দিয়ে দেখো খুব ভালো করে সব কিছু ভেজে নিচ্ছি আমি, খুব ভালো করে পেঁয়াজ টমেটোর সাথে মশলাগুলোকেও খুব ভালো করে ভেজে নিচ্ছি। এটা একদম খুব সুন্দর একটা মজাদার রেসিপি বন্ধুরা, তোমরা অতি অবশ্যই বানিয়ে খেও এইভাবে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো কেচাপ, মানে টমেটো সস দিয়ে দেবো আমি এখানে। একটু টক মিষ্টি ঝাল সব ধরনের হবে এই রেসিপিটা, যেটা একদম গরম ভাত বলো বা রুটি বলো যে কোনো খাবারের সাথেই তোমরা খুব ভালো খাবে। তো আমরাও খুব ভালো খেয়েছি, তাই তোমাদের বললাম তোমরা অতি অবশ্যই এভাবে বানিয়ে খেও আর আমাকে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো দেখো খুব ভালো করে টমেটো কেচাপটা দিয়েও আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো ভেজে রাখা সেই বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটা দিয়েও মোটামুটি 2-3 মিনিট এরকম মশলার সাথে কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম যে ডিমটা আমি ঝুড়ো করে রেখেছিলাম ভেজে, সেই ঝুড়ো ডিমটা দিয়ে দিলাম। ব্যাস দিয়ে এখন ঝটাপট একটু আবারও 2-3 মিনিট নাড়িয়ে তারপরে ব্যাস 5 মিনিট চাপা দিয়ে রেডি করে নেব। চাপা দিয়ে একদম আমার তৈরি হয়ে যাবে। 5 মিনিট চাপা দিয়ে রেখে দিলেই ব্যাস রেডি। তো চলো 5 মিনিট চাপা দিয়ে রেখে দিই, তারপরে তোমাদের দেখাচ্ছি ফাইনাল লুকটা। দেখো বন্ধুরা, আমি 5 মিনিট চাপা দিয়ে রেখেছিলাম, তারপরে তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর রেডি হয়ে গেছে। সব কিছু একদম মজে গিয়েছে মশলার সাথে। একটু চাপা দিয়ে রাখলে তাহলেই কিন্তু মজে যাবে মশলার সাথে। আর এখন দেখো দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা না দিলে কিন্তু এই শীতকালে মানে আর এই ধনে পাতাটা আমার গাছের ধনে পাতা, দেখতেই পাচ্ছ আমি একদম গাছ থেকে তুলে নিয়ে এসে একদম কড়ার মধ্যে দিয়ে দিলাম। তো তারপরে একটু নাড়িয়ে দিচ্ছি, দিয়ে ধনে পাতার খুব সুন্দর গন্ধ চলে এসেছে বন্ধুরা। তো এরকম ধনে পাতার গন্ধ খুবই ভালো লাগে এরকম একটা রেসিপির সাথে। তো এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো একটু চিনি। ওই যে বললাম না টক মিষ্টি ঝাল সব কিছুই থাকবে এই রেসিপিটাতে, যাতে দুর্দান্ত হয় খেতে। তো সেই জন্য আমি এখানে চিনি দিচ্ছি। তো চিনিটা তোমরা স্কিপ করে যেতে পারো, তো তোমাদের আর না তোমরা যারা খেতে চাও তারা কিন্তু চিনিটা দিতে পারো। তো একটু মিষ্টি লাগবে খেতে, খুবই ভালো লাগবে। যেহেতু আমি এখন এটা রুটির সাথে খাবো আর দুপুরে খাবো ভাতের সাথে। তো যেহেতু মানে অনেকটাই আমি বানিয়েছি, দুটো বেগুন মানে বুঝতেই পারছো কতটা, আর 3টে ডিম, অনেকটাই হয়েছে রেসিপিটা আমার। তো সেই জন্য এখন একটু রুটি দিয়ে আমরা সকালে খাবো আর দুপুরেও থাকবে। তো গরম ভাতে কিন্তু দারুণ লাগবে। তো তোমরা রুটি ভাত যে কোনো সাথেই কিন্তু খেয়ে নিতে পারো। আর চিনিটা তোমরা দিতে পারো, নাও দিতে পারো। তো আমরা একটু মিষ্টি মিষ্টি খেতে রুটির সাথে তো ভালো লাগে, তো সেই জন্য আমি একটু চিনি দিয়ে নিয়েছি। আর অবশ্যই কীরকম একটু হাত মানে এই যে খুন্তির সাহায্যে একটু নাড়িয়ে নাড়িয়ে একটু গেলে গেলে দেবে বেগুনগুলোকে, তাহলে কিন্তু খুব সুন্দর খেতে হয়। তো চলো আমার রেসিপি তো একদম রেডি একদম। এখন তারপরে তোমাদের ঢেলে দেখাচ্ছি। তো বন্ধুরা তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ রাখলো, আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে সুন্দর দেখে একটা কমেন্ট করবে, লাইক করবে, আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে রাখবে, যাতে আমার নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্রই তোমাদের সবার কাছে পৌঁছে যায়। তো
চলো ঢেলে নিয়ে এখন ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিই যে কতটা সুন্দর হয়েছে দেখতে। তো খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে বন্ধুরা। যেহেতু আমি খেয়ে দিয়ে তারপরে তোমাদেরকে শেয়ার করছি, সবাই এটা আমরা তাই করি, তাই না বন্ধুরা? এই যে দেখো, দেখতে দেখেছো দুর্দান্ত হয়েছে না? খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। এই যে দেখো আমি এখানে রুটির সাথে খাবো এখন, চলো তাই রুটির সাথে নিয়ে নিচ্ছি। তো আজকের মতো আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ বন্ধুরা।